আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে পিচ ঢালাই কার্পেটিং রোডটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এটা 12 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এখান থেকে দালান বাজারের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। দালান বাজার জামালপুর ইউনিয়ন। আর আমি যে ইউনিয়নে আছি এটা মুক্তারপুর ইউনিয়ন, সিংলাব গ্রাম। এই রাস্তাটা ধরে, এই যে রাস্তা করা এখানে, এখান থেকে 2 বিঘা জমি সামনে থেকে বিক্রি করা হবে, বাগান জমি 2 বিঘা। পিছনে পরবর্তীতে আরও যদি বাড়াতে চান 8 বিঘা 10 বিঘা করা যাবে। বাগান জমি, সুন্দরের সমারোহ একটা বাগান, উক্ত বাগানটা বিক্রি করা হবে। বাগানের পরিমাণ 2 বিঘা। একদম এই পিচ ঢালাই রাস্তা থেকে এখানে পর্যন্ত রাস্তা করা। যদি কারো এই 2 বিঘা জমির প্রয়োজন হয়, জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। এই যে দেখতেছেন সমতল বাগান, জমির পরিমাণ 2 বিঘা। এখান থেকে টোটাল জমি বিক্রি করবে 8 বিঘা। যদি আরো বাড়াতে চান বাড়াতে পারবেন, যদি 2 বিঘা নিতে চান সামনে থেকে 2 বিঘা দেওয়া যাবে। 2 বিঘা 25 লাখ টাকা পার বিঘা, 33 শতাংশে 1 বিঘা জমির মালিকের চাহিদা। যদি কারো এই বাগানটা প্রয়োজন হয় 2 বিঘা, 25 লাখ টাকা পার বিঘা, 33 শতাংশে 1 বিঘা হলে উনি বিক্রি করবে। যদি এই 2 বিঘা জমির প্রয়োজন হয় এই সুসজ্জিত বাগানটা, জরুরিভাবে যোগাযোগ করবেন। আরও যদি সামনে বাড়াতে চান, এখানে 8 বিঘা এই বাগানটা পুরোটা, 8 বিঘা জমিটা পুরোটা একসাথে বিক্রি করবে। যদি ভেঙে 2 বিঘা নিতে চান ফ্রন্ট সাইড থেকে 2 বিঘাও নিতে পারবেন। আমি এই যে সামনের 2 বিঘা আপনাদের সামনে উপস্থাপন করলাম। সিংলাব গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই বাগানটা। এই যে এখানে 2 বিঘা। যদি আরও বাড়াতে চান আরও বাড়ানো সম্ভব। ওনাদের ভাই চাচাতো ভাই ভাইটাই সবাই মিলায়া এখানে জমির পরিমাণ এই 2 বিঘার পরও এই যে এই সাইডে আর 8 বিঘা জমি, 8 বিঘা 6 বিঘা বাড়াতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করবেন। জমির পরিমাণ আবারও বলতেছি, যদি 2 বিঘা ফ্রন্ট সাইড থেকে নিতে চান, এই যে ফ্রন্ট সাইড, এই যে 2 বিঘা, এই 2 বিঘা গাছ গাছালি সমৃদ্ধ ফলের বাগান 2 বিঘা, 25 লাখ টাকা পার বিঘা, 33 শতাংশ 1 বিঘা। মিডিয়া চার্জ প্রযোজ্য, মিডিয়া চার্জ প্রযোজ্য। উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো এই 2 বিঘার প্রয়োজন হয়। আর যদি 6 বিঘা 8 বিঘা নিতে চান তাহলে এই বাগানটা পুরাটা পুরাটা গুছিয়ে দেওয়া সম্ভব, কাগজপত্র রেডি আছে। 2 বিঘা সামনে থেকে নিলেও পারবেন, আবার এই 8 বিঘা পুরা এই 6 বিঘা সহ 8 বিঘা নিলেও পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে 2 বিঘা, এই 2 বিঘা একদম সমতল বাগান, ব্রিটিশ পিরিয়ডের বাগান। এক একটা গাছ ওজন, এক একটা গাছের বয়স 30 বছর, 40 বছর। আম, জাম, কাঁঠাল, লিচি, জলপাই, ভ্যারাইটিস ফলের গাছ। এই যে 2 বিঘার মধ্যে, ওই 6 বিঘার মধ্যেও ফলের গাছ। আপাতত 2 বিঘা যদি কেউ সামনে থেকে নিতে চান 2 বিঘা দেওয়া যাবে এক বাইয়ের। আর পিছনের টুকু যদি নিতে চান, পিছনের টুক হলে তাহলে জমির পরিমাণ হবে 8 বিঘা, তারা 4 বাই। তো 2 বিঘা 25 লাখ টাকা পার বিঘা, 33 শতাংশে 1 বিঘা হলে নিতে পারবেন। I mean জমির পরিমাণ 2 বিঘায় 40 কাঠা এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর 2 বিঘা জমি, একদম সাজানো গুছানো বাগান। ব্রিটিশ পিরিয়ডের ট্যাগ, বর্ষাকালেও পানি ওঠে না, অনেক উঁচা ট্যাগ।